প্রতিদিন তুমি এই কাজটি করবা। মনে করেন আমি আপনাকে বলতেছি, আমি তোমাকে খুঁজিতেছি, তুমি কোথায় আছো, সব রুম পরিষ্কার করা শেষ, আমি এটা পারবো না, আমি এইটি দেখতে চাই বা আমি এটা দেখতে চাই, তোমার সাথে আমার চুক্তি শেষ। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। শুরুতেই সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। এখানে প্রথম, আচ্ছা আমি একটা বই তৈরি করেছি আপনাদের জন্য, 200 পাতার বই। ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন ইনশাল্লাহ। প্রতিদিন তুমি এই কাজটি করবা। কে করবা? তুমি করবা। তাহলে এখানে সাবজেক্ট কে? তুমি। আপনি বলে দেন রাসেল প্রতিদিন এই কাজটি করবে, পারবেন না? অবশ্যই পারবেন। আপনি সেভাবে বানান, কোনো সমস্যা নেই। প্রতিদিন তুমি এই কাজটি করবা। কুলিয়ম ইনতা সাউই হাদা শোগল, কুলিয়ম কুল ইয়াম ইনতা সাউই, তুমি করো, হাদা শোগল, তুমি এই কাজটি করো বা করবা। প্রতিদিন তুমি এই কাজটি করবা। কুলিয়ম ইনতা সাউই হাদা শোগল, প্রতিদিন তুমি এই কাজটি করবা। তাহলে প্রতিদিন মানে কি? কুলিয়ম, ইনতা মানে তুমি, এই মানে হাদা, কাজ মানে কাজ, সুগল কাজ মানে হচ্ছে সুগল, করবা করবা, সাউই মানে হচ্ছে করা বা করবা। আচ্ছা, তাহলে প্রতিদিন তুমি এই কাজটি করবা। কুলিয়ম ইনতা সাউই হাদা সুগল, প্রতিদিন তুমি এই কাজটি করবা। এখন আমরা কুলিয়ম দিয়ে ইচ্ছা করলে আরও অনেক বাক্য তৈরি করতে পারি। সেটা হচ্ছে কি, যেমন প্রতিদিন তুমি এখানে আসবা। কুলিয়ম ইনতা ইজি, ইজি মানে আসা বা আসবা। কুলিয়ম কুল ইয়াম ইনতা ইজি হুনা, প্রতিদিন তুমি এখানে আসবা। কুলিয়ম ইনতা ইজি হুনা, প্রতিদিন তুমি এখানে আসবা। প্রতিদিন তুমি ওইখানে যাবা। কুলিয়ম ইনতারু হুনাক, প্রতিদিন তুমি ওইখানে যাবা। আশা করি বুঝতে পেরেছেন। আমরা এইভাবেই বাক্য তৈরি করব ইনশাআল্লাহ। নেক্সট যে বাক্যটি লিখেছি দেখেন, আমি তোমাকে খুঁজিতেছি। কোনো কিছু খোঁজা মানে হচ্ছে দাওয়ের।
অথবা বলতে পারেন আনা দৌড় দৌড় ইনতা, আমি তোমাকে খুঁজিতেছি। দৌড় দৌড় মানে হচ্ছে কি খোঁজা বা খুঁজিতেছি, অথবা আপনি সংক্ষেপে বলেন আনা দাওর, কোনো কিছু খোঁজাখুঁজি বা খুঁজতেছেন সেক্ষেত্রে বলবেন দাওর। আনা দাওর, দাওয়ের, দাওয়ের, আনা দাওয়ের ইনতা, আমি তোমাকে খুঁজিতেছি। আনা দাওয়ের ইনতা, আমি তোমাকে খুঁজিতেছি। ঠিক আছে, ওকে ফাইন। এরপর যে বাক্যটি লিখেছি, তুমি কোথায় আছো, তুমি কোথায় আছো, ওয়েন ইনতা মৌজুদ। ওয়েন মানে কোথায়, ইনতা মানে তুমি, মজুদ মানে আছো, এরকম বোঝায়। ওয়েন ইনতা মজুদ, তুমি কোথায় আছো, তাই না? ওয়েন ইনতা মজুদ, তুমি কোথায় আছো। তাই না আপনি বলতেছেন আমি আছি, আনা মৌজুদ, আনা মৌজুদ, আমি আছি, দাখিল গুরফা, আনা মৌজুদ মসজিদ, আনা মৌজুদ মাকতাব, আমি অফিসে আছি। ওকে, এরপর সব রুম পরিষ্কার করা শেষ, সব রুম পরিষ্কার করা শেষ। তাহলে কুল্লু রুম নাদাফা খালাস, নাদাফা, নাজ্জাফা মানে পরিষ্কার করা, নাদাফা মানেও পরিষ্কার করা, কুল্লু মানে সব বা সবগুলো, রুম মানে ঘুরপা, তাহলে কুল্লু ঘুরপা নাদাফা খালাস, খালাস মানে শেষ। কুল্লু, কুল্লু গুরপা নাদাফা খালাস। এখন আসেন আমরা সব মানে কি বলেছি, কুল্লু। আমরা যদি বলি সব কিছু কি হবে, কুল্লু শাহী, শুধু শাহিটা এখানে যোগ করব। কুল্লু মানে সব, কুল্লু শাহী মানে হচ্ছে সব কিছু। সব কিছু ভেঙে গিয়েছে, তাহলে মাকসুর মানে ভাঙা, শুধু মাকসুর বলে দিলে হবে। কুল্লু শাহী মাকসুর, ওয়াল্লা ওয়াজেদ মুশকিলা, মিন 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 মাকসুর, কে ভেঙেছে, মিন মানে কে, মাকসুর মানে ভাঙা, বা মিনু মানেও কে, মিনু মাকসুর কে ভেঙেছে। কুল্লু শাহী সব কিছু, কুল্লু শাহী সব কিছু, কুল্লু শাহী সব কিছু ভেঙে গিয়েছে, তাহলে কুল্লু শাহী মাকসুর আমরা বলে দিব। আচ্ছা, সব লোক এখানে আসো, কুল্লু নফর তাল, কুল্লু নফর তায়াল সুরা সুরা, সব লোক তাড়াতাড়ি আসো। কুল্লু আগ্রাদ, সব মালামাল, তারতিব, তারতিব মানে সাজানো, সব মালামাল তারতিব, সবগুলো জিনিস সাজাও। এরপর যেটা লিখেছি, তাহলে নাদাপা মানে পরিষ্কার করা, নাজ্জাপা মানেও পরিষ্কার করা, খালাস মানে শেষ। এরপর যে বাক্যটি লিখেছি, আমি এটা পারবো না। ইকদর মানে হচ্ছে পারা বা সম্ভব। আনা ইকদর, আমি পারবো। আনামাই ইকদর বা মু ইকদর, আমি পারবো না বা আমার দ্বারা সম্ভব না, এটা বোঝায়। আনামাই ইকদর হাদা, আনামাই ইকদর হাদা, আমি এটা পারবো না, ঠিক আছে, আমি এটা পারবো না। তাহলে আমরা যদি বলি রিফাত এটা পারবে না, রিফাত মাইকদর হাদা। আমরা যদি বলি আহসান এটা পারবে না, আহসান মাইকদর হাদা। আমরা যদি বলি আমার বন্ধু এটা পারবে না, মালানা হাবিবি, মালানা হাবিবি মাইকদর হাদা, আমার বন্ধু এটা পারবে না। ওকে ফাইন, আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমি লিখেছি আমি এটি দেখতে চাই, আনা আবগা সুফ, আনা আবগা সুফ, আমি এটা দেখতে চাই, আনা আবগা সুফ হাদা, আমি এটা দেখতে চাই। আচ্ছা, তোমার সাথে তাড়াতাড়ি আমার চুক্তি শেষ, তোমার সাথে আমার চুক্তি শেষ। ইত্তেফাক খালাস, ইত্তেফাক মানে হচ্ছে চুক্তি, শেষ মানে হচ্ছে খালাস। ইত্তেফাক খালাস সাওয়া সাওয়া ইনতা, সাওয়া সাওয়া ইনতা, যে তোমার সাথে আমার চুক্তি শেষ। সাওয়া সাওয়া মানে হচ্ছে সাথে, ইনতা মানে তুমি বা তোমার, এমনটা বোঝানো হয়ে থাকে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।